বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসে শুভ বিবাহ এবং গাত্র হরিদ্রার জন্য যে দিন, তারিখ, লগ্ন ইত্যাদি রয়েছে, এ নিয়ে এর আগেই একটা ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা জেনে নেব পঞ্জিকা অনুসারে বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আষাঢ় মাসে জুলাই মাসে দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে শুভ বিবাহ এবং গাত্র হরিদ্রার জন্য কোন কোন দিন, তারিখ, তিথি, লগ্ন রয়েছে পঞ্জিকা অনুসারে এগুলো আজ আমরা জেনে নেব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আষাঢ় মাসে জুলাই মাসে ইংরেজির জুলাই মাসে শুভ বিবাহের জন্য দিন রয়েছে মাত্র দুটি, দুটো দিন আছে। চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আষাঢ় মাসে ইংরেজি জুলাই মাসে শুভ বিবাহের জন্য দুটি দিন তারিখ লগ্নের উল্লেখ রয়েছে। শুভ বিবাহের জন্য প্রথম যে দিনটি রয়েছে আষাঢ় মাসে ইংরেজি জুলাই মাসে একুশে আষাঢ়, আষাঢ়ের একুশ তারিখ, আষাঢ়ের একুশ তারিখ, জুলাইয়ের ছয় তারিখ, ছয় জুলাই, সিক্সথ জুলাই সোমবার। আরেকবার তারিখটা বলছি, বাংলার একুশে আষাঢ়, আষাঢ়ের একুশ তারিখ, ইংরেজির ছয় জুলাই, জুলাইয়ের ছয় তারিখ, সিক্সথ জুলাই সোমবার। তো এদিন দেখুন বলা হয়েছে রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিট গতে এবং রাত্রি তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিন, মেষ ও বৃষ লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। তো লগ্ন রয়েছে রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিট গতে বাংলা একুশে আষাঢ়, ইংরেজির ছয় জুলাই সোমবার। এদিন বলা হয়েছে রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিট গতে, অর্থাৎ রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিটের পর এবং রাত্রি তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, রাত্রি তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিন, মেষ ও বৃষ লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আষাঢ় মাসে ইংরেজির জুলাই মাসে শুভ বিবাহের জন্য পরের যে দিনটি রয়েছে দেখুন, বাংলার সাতাশে আষাঢ়, আষাঢ়ের সাতাশ তারিখ, ইংরেজির বারোই জুলাই, জুলাইয়ের বারো তারিখ রবিবার, জুলাইয়ের বারো তারিখ রবিবার, টুয়েলথ জুলাই রবিবার। তো এদিন পঞ্জিকায় বলা হয়েছে সন্ধ্যা ছটা তেইশ মিনিট গতে এবং সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটের মধ্যে ধনু লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। সময়টি বলা আছে সন্ধ্যা ছটা তেইশ মিনিট গতে, অর্থাৎ সন্ধ্যা ছটা তেইশ মিনিটের পর এবং সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটের মধ্যে ধনু লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাস মল মাস, তাই পঞ্জিকা অনুসারে বলা আছে মল মাসে বিবাহ নিষিদ্ধ। আর সেই কারণে জ্যৈষ্ঠ মাসে শুভ বিবাহের কোনো দিন, তারিখ, তিথি, লগ্ন নেই। রয়েছে বৈশাখ মাসে, আর তারপর রয়েছে আষাঢ় মাসে। কিন্তু আষাঢ় মাসে দেখুন মাত্র দুটো দিন, শুভ বিবাহের জন্য মাত্র দুটো দিন রয়েছে। প্রথম দিনটি রয়েছে আষাঢ়ের একুশ তারিখ, ইংরেজির ছয়ই জুলাই সোমবার। আরেকটি পেলাম বাংলার সাতাশে আষাঢ়, ইংরেজির বারোই জুলাই রবিবার। এবার দেখে নেব যে আষাঢ় মাসে অর্থাৎ জুলাই মাসে গাত্র হরিদ্রার জন্য গায়ে হলুদ অনুষ্ঠান। তো যদিও পঞ্জিকাতেও বলা আছে যে বিবাহ উপলক্ষে বিবাহের দিনেও গাত্র হরিদ্রা অর্থাৎ গায়ে হলুদ অনুষ্ঠান সম্পন্ন করা হয়, তবে আষাঢ় মাসে আরো কয়েকটি দিন রয়েছে গায়ে হলুদের জন্য। প্রথম দিনটি রয়েছে দেখুন বাংলার ষোলোই আষাঢ়, বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আষাঢ় মাসে জুলাই মাসে গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য, গাত্র হরিদ্রা অনুষ্ঠানের জন্য প্রথম যে দিনটি রয়েছে ষোলোই আষাঢ়, আষাঢ়ের ষোলো তারিখ, ইংরেজির ফার্স্ট জুলাই বুধবার। এদিন গাত্র হরিদ্রা বা গায়ে হলুদের জন্য পঞ্জিকায় বলা আছে দেখুন দিবা ছটা উনচল্লিশ মিনিট গতে, সকাল ছটা উনচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন চারটা একত্রিশ মিনিটের মধ্যে গাত্র হরিদ্রা। সময়টা আমরা অনেকটা পাচ্ছি, সারাটা দিনই প্রায় একরকম। সকাল ছটা উনচল্লিশ মিনিট থেকে অপরাহ্ন চারটা একত্রিশ মিনিট পর্যন্ত সময় রয়েছে গাত্র হরিদ্রা বা গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য। আষাঢ় মাসে অর্থাৎ ইংরেজি জুলাই মাসে দু হাজার ছাব্বিশ সালে গাত্র হরিদ্রা বা গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য পরের যে দিনটি রয়েছে বাংলার তেইশে আষাঢ়, আষাঢ়ের তেইশ তারিখ, ইংরেজির আটই জুলাই, জুলাইয়ের আট তারিখ, এইটথ জুলাই বুধবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে গাত্র হরিদ্রা, খুব সকালেই, সকাল থেকে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, ভোর থেকে আরম্ভ করে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে গাত্র হরিদ্রা। আষাঢ় মাসে গাত্র হরিদ্রা বা গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য পরের যে দিনটি রয়েছে দেখুন বাংলার সাতাশে আষাঢ়, আষাঢ়ের সাতাশ তারিখ, ইংরেজির বারোই জুলাই, জুলাইয়ের বারো তারিখ রবিবার, টুয়েলভথ জুলাই, জুলাইয়ের বারো তারিখ রবিবার। এদিন বলা হয়েছে গাত্র হরিদ্রা, অর্থাৎ এদিন আমরা সারা দিনই সময় পাচ্ছি গাত্র হরিদ্রার জন্য।
গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য এদিন আমরা সারাদিনই সময় পাচ্ছি, বাংলার সাতাশে আষাঢ়, ইংরেজির বারোই জুলাই রবিবার। আর এদিন তো আমরা শুভ বিবাহের দিন, তারিখ, তিথি, লগ্ন পেয়েছি বাংলার সাতাশে আষাঢ়, ইংরেজির বারোই জুলাই রবিবার। তাই সাতাশে আষাঢ় তারিখে বলা আছে গাত্র হরিদ্রা, অর্থাৎ এদিন আমরা সারাদিনই সময় পাচ্ছি গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য। আর ওই যে বললাম যে পঞ্জিকায় বলাই আছে যে বিবাহের দিনে বিবাহ উপলক্ষেও গায়ে হলুদ অনুষ্ঠান হয়ে থাকে, করা হয় বা আমরা অনেকেই করে থাকি। পঞ্জিকাতে বলাই আছে যে বিবাহ উপলক্ষে বিবাহের দিনে যদি গায়ে হলুদ অনুষ্ঠানের কোনো দিন তারিখ নাও থাকে, তবুও বিবাহ উপলক্ষে গায়ে হলুদ বা গাত্র হরিদ্রা অনুষ্ঠান করা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাংলা চোদ্দশো তেত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আষাঢ় মাসে অর্থাৎ জুলাই মাসে শুভ বিবাহ এবং গাত্র হরিদ্রা বা গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য কোন কোন দিন তারিখ ইত্যাদি রয়েছে। আজ এই পর্যন্তই। নমস্কার।